স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ এবার কিন্তু কোথাও গিয়ে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে দি মেগাস্টার শাকিব খানের ক্রেজটা কোথায়, কোন জায়গাতে রয়েছে দি মেগাস্টার শাকিব খানের ক্রেজ। তার কারণটা হচ্ছে কয়েকদিন আগে আমাদের কাছে আপডেট আসছিল যে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষরা কিন্তু বরবাদের শো বাদ দিয়ে দাগির শো নাকি দিচ্ছে, এবং তারপরে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে জাস্ট তুলকালাম একটা কাণ্ড হয়। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ কিন্তু জাস্ট ধুয়ে জাস্ট শেষ করে দেয়। তো তারপরে বাধ্য হয়ে আজকের যা লেটেস্ট আপডেট সেই অনুযায়ী কিন্তু স্টার সিনেপ্লেক্সের শোয়ের সংখ্যা কিন্তু বাড়তে চলেছে বা বেড়েছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি একটা দুর্দান্ত ভালো খবরকে নিয়ে সাকিবিয়ান্সদের জন্য। তো সবাইকে রিকোয়েস্ট, তোমরা প্রচুর কিন্তু সাপোর্ট করছো, এইভাবে সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদেরকে কিন্তু একটু নিয়ে সাপোর্ট করে দিও। তো বিষয়টা হচ্ছে গিয়ে স্টার সিনেপ্লেক্সে টোটাল কিন্তু 37টা মতো কিন্তু শো চলছিল। তো সেই 37টা শোয়ের মধ্যে 37টা কিন্তু হাউসফুল ছিল এবং খুব শীঘ্রই আমরা জাস্ট কিছুক্ষণ আগে একটা খবর পেলাম এবং এটা এসকে ফিল্মসও কিন্তু মোটামুটি শেয়ার করেছে যে 37টা নয়, সব স্টার সিনেপ্লেক্সের সমস্ত শাখার সব কিছু মিলিয়ে কিন্তু এখন 37টা নয়, 40টা শো কিন্তু চলবে। 40টা শো কিন্তু চলবে এবং আনন্দের কথা এইটা যে 40টা শোয়ের মধ্যে 40টা শো কিন্তু কোথাও গিয়ে হাউসফুল যাচ্ছে, হাউসফুল হয়ে গেছে। একটা একটা করে শো দিচ্ছে, একটা একটা করে হাউসফুল ঝড় যাচ্ছে। তো এই বিষয়গুলো যখন দেখি তখন জাস্ট মানে ভাবতে বাধ্য হয় এবং অবাক লাগে যে দি মেগাস্টার শাকিব খানের ক্রেজটা কোন জায়গাতে জাস্ট পৌঁছে গেছে। মেগাস্টারের ক্রেজ একটা বস অন্য লেভেলে কিন্তু জাস্ট পৌঁছে গেছে। তো সেই জন্যই স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ কিন্তু কোথাও গিয়ে এই বিষয়টা টের পেয়েছে, বুঝতে পেরেছে দর্শকের চাহিদা, দর্শক যা দেখতে চাইবে তাকে তাই দেখাতেই হবে। এবং দর্শক যদি দাগিকে বাদ দিয়ে বরবাদকে দেখতে চায় তাহলে বরবাদকেই কিন্তু দেখাতে হবে। এটা হচ্ছে দর্শকের ডিম্যান্ড এবং দর্শকের ডিম্যান্ড ফুলফিল না করলে তো বস বিক্ষোভ হবেই। তো এটাই একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।